আমরা সাংবাদিক ভাইদেরকে বলবো আর ফেসবুক যারা চালায় সবাইকে বলবো সত্যটা প্রকাশ করার জন্য, মিথ্যার আশ্রয় যেতে নেওয়া না হয়।
স্বপ্ন ভাবি না যে এই খতিব এবং ইমামের দ্বারা এই ঘটনাটা ঘটবে।
পাঁচ বছরের ভিতরে ওনার কোনো আমরা দোষ দেখি নাই।
এর চরিত্র কেমন, ওনার ভাই কি এমন কাজ করতে পারে?
যা আমার ভাই কিছুই জানে না।
তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যেই করছে।
যে ইমাম সাহেব জেলে আছে ওনাদের সন্তান না?
আসসালামু আলাইকুম দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার ছোট্ট মেয়ে ময়নার হত্যাকাণ্ড নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসছে। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। দর্শক, ময়নার হত্যাকাণ্ডে সন্দেহের তালিকায় ময়নার চাচাও রয়েছে এবং ময়নার মাও কিন্তু রয়েছে। ইতিমধ্যে জানা গিয়েছে যে গোপনে সিআইডি তদন্ত করছে। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
আমরা সাংবাদিক ভাইদেরকে বলবো আর ফেসবুক যারা চালায় সবাইকে বলবো সত্যটা প্রকাশ করার জন্য, মিথ্যার আশ্রয় যেতে নেওয়া না হয়। আর প্রশাসনকে বলবো প্রমাণ ছাড়া নির্দোষ ব্যক্তিদেরকে যাতে হয়রানি না করে।
বড় করেন জায়গাটা। বড় করেন জায়গাটা।
জি জি,
আসসালামু আলাইকুম। আমরা আসলে একটু আগে এক মিনিট আমরা আজকে অনেক করেছি, আপনি আসবেন ফিরে আমরা এখন দাঁড়াচ্ছি। বিশেষ করে রাজ্জাক ভাই আপনাদেরকে রিসিভ করার জন্য অপেক্ষা করতেছি, বিষয়টা আপনি দেখার জন্য আসছেন, আমরা খুব খুশি হয়েছি আপনি এখানে আসছেন।
হুজুর একটু কিছু বলেন।
এই ঘটনা এ পর্যন্ত আমরা শুনতে পারলাম, ময়নার যে হত্যাকাণ্ড, এটা কোনো মানুষ এই কাজ করতে পারে না। কোনো মানুষ যে একটা নিষ্পাপ শিশুকে এমনভাবে নির্যাতন করে হত্যা করে, এটা কল্পনা করার মতো না। আমরা সঠিক তদন্ত করে দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানাই। তবে এক নম্বর, দুই নম্বর কথা হলো নির্দোষ কাকে যেন কাউকে যেন হয়রানি করা না হয়, এই দুইটা কথা আমাদের।
আচ্ছা, আরেকটি বিষয় আপনাকে জানি, এই সোশ্যাল মিডিয়াতে ওনার একটা বক্তব্য কাটিং করে মানে উল্টাপাল্টা ছাড়া হয়েছে, যেটা উনি খুব এই বিষয়টা নিয়ে কষ্ট পাইছে।
আমি অবগত করি, মানে কেউ মনে প্রশ্ন করছিল যে আমাদের ইমাম সাহেবের ব্যাপারে, তখন উনি বলছিল যে ইমাম সাহেবের সন্দেহের বাইরে না, আমার পরিবারের লোকজনের সন্দেহের বাইরে না, আমার স্ত্রীর সন্দেহের বাইরে না। এটা কাটিং করে এখন সোশ্যাল মিডিয়া লেখালেখি হচ্ছে যে পরকীয়ার কারণে এবং এটা হচ্ছে যে কিছু ফেক আইডি, ফেক আইডি কিন্তু বেশিরভাগই বিভিন্ন হুজুরের ছবি লাগায়, আসলে কিন্তু হুজুরের চালায় না।
ওনার পরিবার,
এটা
মামুনুল
এই বিষয়ে যদি হুজুর আপনি একটু ক্লিয়ার করে দিতেন তাহলে।
আমরা সাংবাদিক ভাইদেরকে বলবো আর ফেসবুক যারা চালায় সবাইকে বলবো সত্যটা প্রকাশ করার জন্য, মিথ্যার আশ্রয় যেতে নেওয়া না হয়। আর প্রশাসনকে বলবো প্রমাণ ছাড়া নির্দোষ ব্যক্তিদেরকে যাতে হয়রানি না করে।
ঠিক।
আমি এসপি সাহেবের সাথে কথা বলছি যে কোনো সন্দেহ হইলেই জিজ্ঞাসাবাদ করা হোক, কিন্তু প্রমাণ ছাড়া কাউকে যেন অযথা হয়রানি করা না হয়।
জি জি, ধন্যবাদ।
পর্যন্ত পাঁচ বছরের ভিতরে ওনার কোনো আমরা দোষ দেখি নাই। উনি সুন্দর, উনি হাফেজ, আলেম এবং দুইটা মহিলা মাদ্রাসা শিক্ষকতা করেন। এ পর্যন্ত ওনার মধ্যে কোনো আমরা মানে ওনার চালচলনের মধ্যে কোনো ব্যতিক্রম আমরা পাইছি না। আর মুয়াজ্জিন সাহেব বোধ প্রায় দুই সপ্তাহ বা তিন সপ্তাহ হবে এখানে নিয়োগ নিচ্ছেন। এই ছেলেটা আমি এ পর্যন্ত যে কয়েকদিনের ভিতরে দেখলাম তার চালচলনের মধ্যে আমি কোনো কিছু পাইছি না।
স্বপ্ন ভাবি না যে এই খতিব এবং ইমামের দ্বারা এই ঘটনাটা ঘটবে, কারণ আমরা
যে ইমাম সাহেব জেলে আছে ওনাদের সন্তান না?
জি, এগুলার বয়স তিন বছর, এগুলার এক বছর।
বয়স কত ওনাদের? তো প্রিয় দেশবাসী, সন্তানের দিকে তাকিয়েও আপনারা ইনশাল্লাহ ইমাম মুয়াজ্জিনের জন্য দোয়া করবেন। যারা এইসব মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসিয়েছে, আল্লাহ যেন অবশ্যই সেই সব প্রকৃত আসামিদেরকে ধরিয়ে দেন এবং আমাদের প্রিয় ইমাম এবং মুয়াজ্জিনদেরকে যেন আমরা মুক্ত করতে পারি, ইনশাল্লাহ সেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি হবিগঞ্জের বানিয়াচং দোকানটোলা, যে আমরা একটি ঘটনা জানি ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুর হাবলিপাড়ায় যে ময়না হত্যাকাণ্ড হয়েছে, সেই ময়না হত্যাকাণ্ডে ইমাম মুয়াজ্জিনকে ফাঁসানো হয়েছে, তারা বর্তমানে জেলে আছে। তো সেই ইমাম সাহেবের মাওলানা হামিদুর রহমান সাহেবের সম্মানিত ভাই জনাব জাবিদুর রহমানের সম্মুখীন আমরা উপস্থিত হয়েছি এবং এই বৃহত্তর বানিয়াচুং এলাকা আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশে উপস্থিত আছেন মুফতি নাসিরুদ্দিন আনসারি, ওনারও এই এলাকা, ওনার এলাকারই একজন ইমাম জনাব জাবিদুর রহমানের কণ্ঠে একটু জানতে চাইবো আসলে ওনার ভাই কেমন, ওনার ভাইয়ের চরিত্র কেমন, ওনার ভাই কি এমন কাজ করতে পারে যার কারণে আজকে জেলের মধ্যে তাকে নেওয়া হয়েছে। আপনি একটু কথা বলেন দেশবাসীর উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে আমার সকল আবেদন, আমার ভাই সম্পর্কে আমি কি বলবো, আমি যখন কুরবানি দিই আমার ভাইকে আমার এই ভাই বয়ে অন্য হুজুর আইনে এই গরু জবাই করাই। আজকে আমার ভাইকে এই মসজিদে এভাবে ফাঁসানো হয়েছে, যেভাবে অকল্পিত ঘটনা, যা আমার ভাই কিছুই জানে না। দুই তিন দিন আমার ভাই যেদিন ঘটনা হয়, জ্বরের সময়, জ্বরের পরে এই মেয়ে হারিয়ে যায়, তখন আমার ভাই ওই জায়গায় ওই দিন মাগরিবের নামাজকে পড়ায়। আমার ভাই তখন ছিল না যখন মেয়ে নিখোঁজ হয়।
ওই ঘটনার সময় আপনার ভাই দেশের বাড়িতে ছিল?
হুম, আমার বাসায় ছিল। তখন আমার ভাই বলছে যে আমি তিন দিনের ছুটি নিয়ে আসছি, দুই দিনের ছুটি নিয়ে আসছি, তিন দিন হয়েছে ভাই, আজকে যাইতে হইব। তখন আমার ভাই গিয়ে ওই জায়গায় মাগরিবের নামাজ পড়াইছে। ওর ওর আত্মীয় স্বজন বলছে এসে যে আমার মেয়েকে পাই না মাইকিং করে, মাইকিং করানোর জন্য। আমার ভাই ওই জায়গায় মাইকিং করছে। তারপর এশারা নামাজ পড়ে যখন খাওয়া দাওয়া করে ঘুমায়, সকালে এই ছাদের উপরে বাচ্চারা গেছে পড়ার জন্য। আমার ভাই ওই জায়গায় পড়ায় না, আর হুজুর পড়ায়।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন, আপনারা অবশ্যই অবশ্যই প্রতিবাদ করবেন, যে কোনোভাবেই হোক প্রতিবাদ করবেন। প্রতিবাদ না করলে এদেশে বিচার পাওয়া কখনোই সম্ভব না। এই ভিডিওটি শেয়ার করে দেওয়াও একটি প্রতিবাদের মাধ্যম হতে পারে। এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকলে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।